আপনারা দেখছেন আমার ড্রেনিং সিস্টেম কমপ্লিট করার জন্য ছিদ্র কিন্তু কমপ্লিট করা আছে, পাবো যে জল যেন না দাঁড়িয়ে থাকে। এবং বর্ষার টাইম এখন আমরা গাছের শিকড় থেকেই বুঝতে পারি যে এর কতটা পরিমাণে টব লাগবে। এই গাছটা সাধারণত অনেক বড় হয়ে থাকে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট করে টবে করা আছে। আমি এর আগে আপনাদেরকে একটা বড় ভিডিওতে বলেছিলাম যে এই গাছটাকে অবশ্যই সংগ্রহ করে রাখা যায়, তাই আমার সংগ্রহশালায় আমি রেখেছি এই গাছটাকে। এবং এই গাছটার যা সৌন্দর্য তা কিন্তু আপনারা বড় ভিডিওতে আমরা অবশ্যই দেখেছেন। এই গাছটাকে আমরা অনেকেই ছাতিম গাছ বলে থাকি, আমাদের গ্রামের ভাষায় বলে থাকি একে শয়তানের গাছ বা ছয়তন গাছ। এর ইংরেজি নাম হচ্ছে blackboard tree এবং বিজ্ঞানসম্মত নাম হচ্ছে Alstonia scholaris. আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাছের শিকড় থেকেই বুঝতে পারি যে এর কতটা পরিমাণে টব লাগবে এবং একে অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা শিকড়গুলো কিন্তু রুট বাউন্ড হয়ে যাচ্ছে, এইটুকু মাটিতে ও কিন্তু সঠিক পরিমাণে খাবার পাচ্ছে না, তাই কিন্তু এই শিকড়গুলো উপরে উঠে যাচ্ছে। তো একে আমরা আজকে রিপোর্টিং করে অন্য একটু বড় পাত্রে আমরা দিয়ে দেবো। একে আপনারা দেখছেন এই টবটা হচ্ছে আমার আট ইঞ্চি টব, এটা থেকে স্থানান্তর করে আমরা বড় একটু জায়গা দেবো, তার মাপ হচ্ছে দশ ইঞ্চি। এই দশ ইঞ্চি টবে এবার গাছটাকে আমরা দিয়ে দেবো। আমার ড্রেনিং সিস্টেম কমপ্লিট করার জন্য ছিদ্র কিন্তু কমপ্লিট করা আছে এবং এই ড্রেনিং সিস্টেম কমপ্লিট করার জন্য আমরা কিন্তু দিয়ে দেবো শুকনো পাতা। এই শুকনো পাতা আমরা যখনই নিচে দিয়ে দেবো তখন আমাদের ড্রেনিং সিস্টেমটা আর বন্ধ হবে না, তখন আমরা ঠিকঠাক যে একটা লিকেজ আউট পাবো, যে জল যেন না দাঁড়িয়ে থাকে। এবং বর্ষার টাইম এখন আমাদেরকে সেটা একদম সিস্টেমটা ভালো করে না করলে কিন্তু গাছ কিন্তু অন্যথায় মারা যাবে। তাই আপনি যখন গাছ লাগাচ্ছেন এই বর্ষার টাইমে ড্রেনিং সিস্টেমটা কমপ্লিটলি আপনি যদি না কমপ্লিট করতে পারেন তাহলে দেখবেন যে গাছটা আপনার মারা গেছে। এই গাছটাকে আমরা এতে বসাবো, তার আগে কিছু দিয়ে দেবো মাটি। মাটি দিয়ে দেওয়ার পরে তারপর দিয়ে দেবো গাছটাকে। গাছটাকে দিয়ে তখন বাকি যে জায়গাগুলো ফাঁকা আছে সেই জায়গাগুলোতে আমরা মাটি দিয়ে ভরাট করে দেবো। গাছটাকে লাগিয়ে দেওয়ার পরে তখন আমরা একটু জল দিয়ে দেবো, যেহেতু বৃষ্টি পড়ছে এখন জল কিন্তু আছেই টবে, হালকা একটু জল দিয়ে আমরা মাটিটাকে হালকা স্যাঁতস্যাঁতে করে আমরা একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো দুই থেকে তিন দিন। আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে আমাদের সাথেই থেকে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। বৃষ্টি চলে আসছে, বেশি বেশি করে গাছ লাগান।